হ্যালো সকলকে, সবাই কেমন আছেন? আমি আর মা সকাল সকাল ভোট দিয়ে এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে পোলাও বানাবো, সে কারণে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। চালটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এখন একটা থালাতে আমি চালটাকে বিছিয়ে দেবো যাতে জলটা ঝরে যায়। এবার আমি ঘিটাকে গরম করে নেব। ঘিটা গরম হয়ে আসলে আমরা গ্যাসটা অফ করে দেবো। ঘি থেকে ধোয়া বেরোনো বন্ধ হয়ে এলে এক চামচ হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। এবারে হলুদ মেশানো ঘিটা চালের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমার মনে হলো আর একটু হলুদ গুঁড়ো মেশানোর দরকার, সেই কারণে আমি আরেকটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। এখন একটা কড়াইতে ঘিটা গরম হয়ে এলে কিছু তেজপাতা, গরম মশলা, কাজু, কিশমিশ ভেজে নিয়ে আমরা চালটা দিয়ে দেবো। আমরা যেহেতু দু কাপ চাল নিয়েছিলাম সেই কারণে আমরা এখানে চার কাপ জল নিয়েছি। স্বাদ মতো নুন, চিনি, গরম মশলা দিয়ে দেবো। তোমরা যেরকম ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবে। এটা আমরা বারো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য, যতক্ষণ না জলটা মরে। আলু দমের জন্য কিছু আলু কেটে নেওয়া হয়েছে। আলুগুলোর চারদিকে আমি সেফটি পিন দিয়ে একটু করে ফুটো করে নিয়েছি। তারপরে আলুগুলোতে ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলে আমরা আলুগুলোকে ভেজে নেব। আমরা ওই তেলটাতেই তেজপাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, চাটুতে পোস্ত, গরম মশলা আমরা ভেজে বেটে নিয়েছিলাম। সেই মশলাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি দিয়ে আমরা ভালো করে কষবো। পোলাও আর আলুর দমটা ভীষণই লোভনীয় দেখতে লাগছে আর খেতেও খুবই দারুণ হয়েছিল। আলুর দমটা তো সেরা হয়েছিল, বাট একটু ঝাল হয়ে গেছিল। এখন সন্ধ্যাবেলা মা আর আমি মিলে বেরিয়ে পড়েছি লোকনাথ পুজোর কেনাকাটার জন্য। মায়ের রবিবার করে ছুটি থাকে, বাট ভোটের জন্য মা আজকে ছুটি পেয়েছে, কালকে কাজে যেতে হবে। আজকের মতো টাটা।